স্টাফ কি হয়েছে? স্টাফের গোষ্ঠী কিলাই। এখানে টাকা খায় হচ্ছে স্টাফরা, যে নার্সরা।
সিট দিচ্ছে না এখন ওয়ার্ড বয়ের ইচ্ছা।
ভোগান্তি করিয়া চিকিৎসা করা লাগে গিয়া।
কিন্তু আমরার সিলেট এত অবহেলিত।
Sylhet MAG Osmani medical college হাসপাতাল, এটি সিলেট বিভাগের মধ্যে সবচেয়ে বড় সরকারি হাসপাতাল। ৯০০ শয্যা বিশিষ্ট এই হাসপাতালে রয়েছে মাত্র ৫০০ শয্যার সুযোগ সুবিধা। তাই তো হাসপাতাল নিয়ে অভিযোগের অন্ত নেই রোগীদের।
এটা সরকারি একটা বিভাগীয় হাসপাতাল, কিন্তু এর মাঝে পর্যাপ্ত পরিমাণ আপনার এই চিকিৎসা ব্যবস্থা নাই। কারণ বাংলাদেশের অন্য অন্য বিভাগীয় শহরে গেলে দেখা যায় এত উন্নত চিকিৎসা, এত উন্নত ব্যবস্থা, কিন্তু আমরা সিলেট এত অবহেলিত।
ভোগান্তি করিয়া চিকিৎসা করা লাগে গিয়া। ওই যে যারা সুইপার যারা আছে বা নিচে যারা আছে, এটা মনে হয় 10-20 টাকা দিলে, 50 টাকা দিলে তারা দেওয়া লাগে গিয়া, সিট মিলে।
সিলেট বিভাগের ৪ জেলার মানুষের স্বাস্থ্যসেবার আশ্রয়স্থল ওসমানী হাসপাতালে জরুরি ও বহির্বিভাগ মিলিয়ে প্রতিদিন গড়ে চিকিৎসা নেন ৪,০০০-এর বেশি রোগী। তীব্র জনবল আর সরঞ্জাম সংকটের কারণে প্রায়ই ব্যাহত হয় চিকিৎসা সেবা কার্যক্রম। প্রায়ই হাসপাতালের মেঝেতে রেখে চলে রোগীদের চিকিৎসা সেবা। এমন চিত্র প্রায় প্রতিটি ওয়ার্ডের।
সিট দিচ্ছে না এখন ওয়ার্ড বয়ের ইচ্ছা, ইচ্ছা স্বাধীন, ওয়ার্ড বয় ভালো জানে। আমরারে বলছে যে সিট নাই, সকালে সিট খালি দিব, কিন্তু সকালে খালি হয়েছে অনেক, যারে যেমনি মন চায় দিছে।
রুগী ওভার, এই কারণে আমরা নিচে সিট দেওয়া হয়েছে। রুগী প্রচুর রুগী, জায়গা পাওয়া যাচ্ছে না। অপারেশনের রুমও গেছিলাম রাত্রে 1টা হয়ে গেছে, অপারেশন করাইতে পারছি না, প্রচুর রুগী অপারেশনের রুমও।
ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে চিকিৎসা নেওয়া, ঠিকমতো ওষুধ না পাওয়া, শয্যা সংকট, স্টাফদের দুর্ব্যবহার, হুইলচেয়ার, ট্রলির মতো সরঞ্জাম ব্যবহারে বকশিসের নামে টাকা দাবি, এমন নানা অনিয়মের কথা তুলে ধরেন চিকিৎসা নিতে আসা রোগী এবং স্বজনেরা।
এখানে টাকা খায় হচ্ছে স্টাফরা, যে নার্সরা, ওরা টাকা নিয়ে ব্যবসা শুরু করছে। টাকা নিয়ে কি করে, যারা পরিচিত ওদেরকে দিয়ে দেয়। এসে বলে কি আমরা স্টাফ, স্টাফ, স্টাফ কি হয়েছে? স্টাফের গোষ্ঠী কিলাই জানেন? কেন মাঝপথে এসে কেন বলবে যে আমরা স্টাফ? স্টাফেদের রুগী রুগী, আমাদের রুগী রুগী না। কেউ কেউ মারা যায় জানেন, বলে কান্না করে, কিন্তু স্টাফরা টাইম দেয় না। কেন স্টাফরা টাইম দিবে না কেন?
যে ওষুধ যেরকম লেখা থাকে এইরকম পাই না। লেখা থাকে যদি 20টা পাই 10টা। ভর্তি হইলে বেড টেড পাওয়া যায় না, এর বাদে নানান সমস্যা করে, তারা টেকা চায় যে নাইলে নিচে থাকবাই।
৫০০ শয্যার সুবিধা সম্বলিত এই হাসপাতালে প্রতিদিন চিকিৎসা নিতে আসেন প্রায় কয়েক হাজার রোগী। তাই তো বাড়তি রোগীর চাপ আর অভ্যন্তরীণ নানা সংকটে চিকিৎসা সেবা চালিয়ে নিতে রীতিমতো হিমসিম খাচ্ছে হাসপাতাল কর্তৃপক্ষ।
ভালোই হিমশিম খেতে হচ্ছে, কারণ ওই যে 5 ভাগের 1 ভাগ দিয়ে আমরা 6 ভাগ পূরণ করতে চাচ্ছি।
হিমশিম প্রতি মুহূর্তেই খেতে হয়। আপনি স্বাভাবিকভাবে বুঝছেন যে 900 বেড, কিন্তু ভর্তি থাকে 2500, তার মানে 1400, 1600 বেড আমার শর্ট থাকে। সোজা কথায় একজন চারজনের পরিমাণ কাজ করতে হয়, মানে চেষ্টা করতে হয়, না হলে তো সম্ভব না। তো আমরা অপেক্ষা করছি যে যদি 1400 বেডের অ্যাপ্রুভালটা হয়, তাহলে অন্তত কিছু জনবল যদি পাই, বর্তমান অবস্থা থেকে কিছুটা হলেও ভালো হবে।
তীব্র জনবল সংকটের মধ্যেও নিয়মিত মানসম্মত চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছে ওসমানী মেডিকেল কলেজ হাসপাতাল কর্তৃপক্ষ। তাই তো সবকিছুর পরও চিকিৎসা সরঞ্জাম, বহির্বিভাগ, রোগী ভর্তি ও সেবা নিয়ে রোগীদের সন্তুষ্টি সহ নানা সূচকে মূল্যায়ন করে স্বাস্থ্যসেবায় সব মানদণ্ডে স্বাস্থ্য অধিদপ্তরের র্যাঙ্কিংয়ে শীর্ষস্থানে রয়েছে এই হাসপাতালটি।
তার মানে আমরা এটা দাবি করতে পারি যে অনেক কষ্টের মধ্যেও ভালো কিছু আছে, চিকিৎসা সেবার মানটা ভালো, কনসালটেন্সি লেভেলটা হাই, তারপরে নার্সিং সেবাও মোটামুটি ভালো। না হলে মানে এত লোক এত কষ্ট করে তারপরেও আসবে কেন? প্রতিদিন 3 থেকে 4 হাজার আউটডোরে রোগী আসে, তো ওনারা যদি সন্তুষ্টই না হয় তাহলে আসবে কেন? ঠিক না? কারণ বাইরে একটা চেম্বারেও তো রোগী দেখানো যায়।
দীর্ঘদিনের নানা সংকট কাটিয়ে অবকাঠামোগত উন্নয়নের পাশাপাশি সিলেট ওসমানী হাসপাতালের চিকিৎসা সেবার মান আরও বৃদ্ধি পাবে, এমনটাই প্রত্যাশা সাধারণ মানুষের। নিবেন্দু তালুকদার, সিলেট ভিউ।